আপনাদের সহযোগিতায় শব্দ দূষণ নিয়ন্ত্রণে ঢাকা শহরে কিভাবে কার্যকর পদক্ষেপ নেওয়া যায় সেটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ চলছে এবং তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আমরা আজকে গুলশান ১ এবং ২ দুটি চত্বরেই আমরা শব্দ দূষণ নিয়ন্ত্রণে ক্যাম্পেইন পরিচালনা করব। আমাদের সাথে যেসব শিক্ষার্থী বন্ধুরা আছে সবার উদ্দেশ্যে শুধু একটা বিষয়ই বলবো, আমরা রাস্তায় যে স্টিকারটা আমরা লাগাবো গাড়িতে, স্টিকারের যে অবশিষ্ট অংশটুকু থাকবে সেটা আমরা রাস্তায় ফেলবো না, কারণ এটা পরিবেশের যে স্বাভাবিক বিষয়গুলো থাকে এগুলো নষ্ট করে। আমরা এমন কোনো কাজ করব না যাতে করে আমাদের নিজেদের কর্মকাণ্ডের কারণে আমরা নিজেরা প্রশ্নবিদ্ধ হই। কারণ গ্রীন ভয়েস ক্যাপ সহ পরিবেশ অধিদপ্তর আমরা যারাই কাজ করছি, আমরা পরিবেশের সুরক্ষার জন্য কাজ করছি, পরিবেশের সৌন্দর্যতার জন্য কাজ করছি। আমাদের কাজ দ্বারা পরিবেশ যেন বিনষ্ট না হয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। পাশাপাশি স্টিকারটা লাগানোর সময় সবাইকেই বলছি, স্টিকারটা লাগানোর সময় স্টিকারটা একটু সোজা করে লাগাবেন দয়া করে, কারণ এর আগে আমরা কাজ করেছি, অনেক সুন্দর কাজ হয়েছে এবং সবাই প্রশংসা করেছে। ইভেন আমাদের যে উপদেষ্টা মহোদয় আছেন উনি নিজেও প্রশংসা করেছেন সবার কাজের। আমরা চাই কাজটা আরো কেমনে বেটারমেন্ট করা যায়, আরো সুন্দর করা যায়। এজন্য সবাইকে বলছি দয়া করে আমরা স্টিকারটা লাগানোর সময় সোজা করে লাগাবো এবং নিজের নিরাপত্তা সবার আগে, এমন যেন না হয় দৌড়াতে গিয়ে আমি কোনো গাড়ির নিচে পড়ে যাই কিংবা কোনো ধরনের দুর্ঘটনার শিকার হই। নিজের নিরাপত্তার বিষয়টা মাথায় রেখে আমরা কাজ করব। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।